বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে মাসিক সার্কুলার নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব আগস্ট মাসের যতগুলো বেসরকারি সার্কুলার রয়েছে, যেমন এনজিও, কোম্পানি এবং আদার্স বিভিন্ন ব্যাংক, সব সার্কুলারই কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে পুরো মাসিক যে আগস্ট মাসের সার্কুলার রয়েছে সবগুলোই তুলে ধরার চেষ্টা করছি। তো শুরুতে দেখতে পাচ্ছেন আশা এনজিও থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আট জুলাই দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় এক আগস্ট দু হাজার চব্বিশ। জাগরণী চক্র ফাউন্ডেশন থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ষোলো জুলাই দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় চোদ্দো আগস্ট দু হাজার চব্বিশ। ছোট্ট করে একটি নোটিশ করব, এখানে মাসিক যতগুলো সার্কুলার রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও এখানে মাসিক সার্কুলারের পুরো বিস্তারিত মানে পুরো ভিডিও যদি আপনি দেখতে চান, অনেকেই হয়তো বা ডিটেলে দেখতে পছন্দ করেন, তাহলে আপনি সরাসরি চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে আলাদা আলাদা ভিডিও থাকবে, আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু দেখে নিতে পারবেন। নাসা গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ। মিনিস্টার কোম্পানি থেকে এই মুহূর্তে চলমান দুইটি নিয়োগ রয়েছে, আবেদনের শেষ সময় দুই ও চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ। ওয়েব ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় ছয় আগস্ট দু হাজার চব্বিশ। বসুন্ধরা গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় বিশ আগস্ট দু হাজার চব্বিশ। এফ এক্স ফুটওয়ার লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, চলমান দুইটি নিয়োগ রয়েছে, আবেদনের শেষ সময় আট ও তেইশ আগস্ট দু হাজার চব্বিশ। এস এ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পনেরো জুলাই দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় চোদ্দো আগস্ট দু হাজার চব্বিশ। রূপায়ণ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ এবং ব্র্যাক ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ আঠারো জুলাই দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় তিন আগস্ট দু হাজার চব্বিশ। দিশা এনজিও থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় বিশ আগস্ট দু হাজার চব্বিশ। ওয়ালটন গ্রুপ থেকে চলমান দুইটি নিয়োগ রয়েছে, আবেদনের শেষ সময় তিন এবং সতেরো আগস্ট দু হাজার চব্বিশ। যমুনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এখানে চলমান তিনটি নিয়োগ রয়েছে, আবেদনের শেষ সময় ষোলো আগস্ট দু হাজার চব্বিশ। সিটি গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ষোলো জুলাই দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় পনেরো আগস্ট দু হাজার চব্বিশ। সোশ্যাল মার্কেটিং কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় তিন আগস্ট দু হাজার চব্বিশ। ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় সতেরো আগস্ট দু হাজার চব্বিশ। নেপচুন ল্যাবরেটরি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ পনেরো জুলাই দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় চোদ্দো আগস্ট দু হাজার চব্বিশ। সকল গার্মেন্টস ও টেক্সটাইল এই মুহূর্তে নিয়োগ রয়েছে, চলমান অনেকগুলো নিয়োগ রয়েছে, আবেদনের শেষ সময় পনেরো আগস্ট দু হাজার চব্বিশ।
দারাজ বাংলাদেশের এই মুহূর্তে একটি নিয়োগ রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আট জুলাই দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় সাত আগস্ট দু হাজার চব্বিশ। নুমান গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় বারো আগস্ট দু হাজার চব্বিশ। সর্বশেষ এফএক্স ফুটওয়ার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় আট আগস্ট দু হাজার চব্বিশ। এই হচ্ছে পুরো আগস্ট মাসের বেসরকারি সকল নিয়োগ। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান প্রতি মাসের, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।